ফরিদপুরের ভাঙ্গা উপজেলার কালামৃধা গোবিন্দ উচ্চ বিদ্যালয় মাঠে জাকের পার্টির এক বিশাল সাংগঠনিক জনসভা ও র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে জাকের পার্টির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। কালামৃধা ইউনিয়ন জাকের পার্টির সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান মুন্সির সভাপতিত্বে অনুষ্ঠিত এই জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামসুল আলম সিরাজ মুন্সি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাকের পার্টির ফরিদপুর সাংগঠনিক জেলা এক সভাপতি আব্দুর রাজ্জাক ব্যাপারী, ভাঙ্গা উপজেলা সভাপতি আলমগীর কবির, নগরকান্দা উপজেলা সাধারণ সম্পাদক বায়াজিদ মুন্সি, সদরপুর উপজেলা সাধারণ সম্পাদক জাহিদুর রহমান নান্না এবং চর ভদ্রাসন উপজেলা সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোহাম্মদ মাসুম বিল্লাহ মাসুদ। এছাড়াও আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাকের পার্টির চর ভদ্রাসন উপজেলা মহিলা ফ্রন্টের সভাপতি কোহিনুর বেগম কাজলি, ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক টিটু খান এবং ফরিদপুর বিভাগীয় ছাত্র ফ্রন্টের সভাপতি রহমান সুজন। জনসভায় বক্তারা জাকের পার্টির সাংগঠনিক কার্যক্রমকে আরও গতিশীল করার উপর গুরুত্ব আরোপ করেন এবং দলের ভবিষ্যৎ কর্মপন্থা নিয়ে আলোচনা করেন। জনসভা শেষে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়, যা এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে জাকের পার্টি ও এর বিভিন্ন অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক অংশগ্রহণ করেন। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।